চট্টগ্রামের রাউজান থানার একাধিক হত্যা এবং অস্ত্র মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি শীর্ষ সন্ত্রাসী আজিজুল হককে দীর্ঘ ২২ বছর পর মহানগরীর কোতোয়ালি থানা এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব-৭। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
র‍্যাব-৭ গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, র‍্যাব-৭ চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি শীর্ষ সন্ত্রাসী আজিজুল হক চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন হোটেল সোনালীর সামনে অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে গত ২৪শে নভেম্বর র‍্যাব-৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি আজিজুল হককে আটক করতে সক্ষম হয়। উল্লেখ্য যে গ্রেফতারকৃত আসামি শীর্ষ সন্ত্রাসী আজিজুল হক এর বিরুদ্ধে চট্টগ্রাম জেলার রাউজান থানায় হত্যা, অস্ত্র, অপহরণ, চুরি এবং ডাকাতি সংশ্লিষ্ট ১২টি মামলার তথ্য আছে বলে জানা যায়। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাকে চট্টগ্রাম জেলার রাউজান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।